অন্যরা পছন্দ না করলে বেছে বেছে খাওয়া যায়। কখনো এমন হয় কোনো খাবারের বিশেষ কোনো জিনিস পছন্দ হয়, যেমন আলু, লাউ, টমেটো ইত্যাদি কোনো তরকারি রান্না করা হয়েছে, এখন কারো আলু পছন্দ, তখন সে আলু বেছে খেলো, এটা করা যেতে পারে যদি খাবার খাওয়ার সময় অন্যরা এটি অপছন্দ না করে বা এর কারণে অন্যদের খেতে কষ্ট না হয়। এটা নিয়ে একটা সুন্দর হাদিস আছে, হাদিসটি বর্ণনা করো তো।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক দর্জি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন, সাথে আমিও গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অনেক রুটি ও ঝোল তরকারি পেশ করা হলো, যাতে ছিল লাউ ও শুকনো মাংস। খাবারের সময় দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের পাত্র থেকে লাউ বেছে বেছে খাচ্ছে।
লাউ বেছে বেছে খাচ্ছিলেন। সহিহ বুখারী হাদিস 5379।
আল্লাহ হাফেজ।